সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৫২ পৃষ্ঠার কাজটি সমাধান করব। আমরা এমন কি কি করছি যাতে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়? এই কাজের সাথে গ্রিনহাউস গ্যাস বাড়ার সম্পর্ক কি? তো প্রথমেই ১ নাম্বার, তেল, গ্যাস ও কয়লা পোড়ানোর ফলে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। এর সম্পর্ক হলো কার্বন ডাই অক্সাইড এবং নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়, যার ফলে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। ২ নাম্বার, বিভিন্ন উদ্ভিদ, প্রাণী তথা জৈব বস্তুর পচনের ফলে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। মিথেন গ্যাস বায়ুমণ্ডলে নির্গত হয়, যা বাতাসে গ্রিনহাউস গ্যাস বাড়ায়। ৩ নাম্বার, মিথেন গ্যাস কার্বন ডাই অক্সাইডের তুলনায় ৩০০ গুণ বেশি শক্তিশালী। এটার সাথে সম্পর্ক হলো এটা গ্রিনহাউস গ্যাস বাড়ায়। ৪, কৃষি জমিতে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করার ফল, এটার সাথে সম্পর্ক হলো সেখান থেকে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়ে বাতাসে ছড়িয়ে পড়ে, ফলে বাতাসের গ্রিনহাউস গ্যাস বাড়ে। ৫ নাম্বার, বন ধ্বংস এবং গাছ কাটার ফলে, এটার সাথে সম্পর্ক হলো কার্বন ডাই অক্সাইড শোষণ করার জন্য গাছের পরিমাণ কমে যাচ্ছে, ফলে বাতাসে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে। ৬ নাম্বার, কিছু যন্ত্রপাতি এবং দ্রব্যাদি যেমন refrigerator, air condition, foam, aerosol ইত্যাদি থেকে এক ধরনের গ্যাস বের হয়, এদের ফ্লোরিনেটেড গ্যাস বলে। এই ফ্লোরিনেটেড গ্যাসগুলো কার্বন ডাই অক্সাইডের তুলনায় ২৩,০০০ গুণ বেশি গ্রিনহাউস গ্যাস বাড়ায়।